প্রযুক্তি জগৎ কখনো কখনো এমন সব গল্প দেয় যা অবিশ্বাস্য মনে হলেও সত্যি। এমনই এক উদাহরণ কায়রান গাজি। মাত্র ১৪ বছর বয়সে ইলন মাস্কের স্পেস এক্সে যোগ দিয়ে তিনি বিশ্ব প্রযুক্তিতে বিশ্বের নজর কেড়েছেন। ছোট্ট বয়সের প্রতিভা, অদ্ভুত উদ্বোধনী ক্ষমতা সব মিলিয়ে কায়রান সত্যি অনন্য। কায়রান বর্তমানে ১৬ বছর বয়সী। ছোটবেলায় তিনি এত বড় সাফল্য অর্জন করেছেন যে সান্তা ক্লারা ইউনিভার্সিটির ১৭০ বছরের ইতিহাসে তিনি সর্বকনিষ্ঠ স্নাতক হিসেবে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি অর্জন করেছিলেন। এরপর তিনি সরাসরি স্পেসএক্সে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হিসেবে যোগদান করেন। স্টারলিংক ডিপার্টমেন্টে গুরুত্বপূর্ণ কাজ করেন। ছোট বয়স সত্ত্বেও কায়রান অত্যন্ত পরিপক্কভাবে কাজ করেছেন। তার অবদান স্পেসএক্সের জন্য ছিল মূল্যবান। এই সাফল্য তাকে বিশ্বের অন্যতম কম বয়সী প্রযুক্তি প্রকৌশলী হিসেবে পরিচিতি দিয়েছেন। সম্প্রতি কায়রান স্পেস এক্স থেকে ইস্তফা দেন। ইলন মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, তিনি কায়রানের বিষয়ে প্রথমবার শুনেছেন। এই মন্তব্য থেকে বোঝা যায় কায়রানের প্রতিভা প্রযুক্তি বিশ্বের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কায়রান আগে লিঙ্কডইনকে সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, কম বয়সী হওয়ায় প্রায় মানুষের দক্ষতা অবমূল্যায়ন করা হয়, যেখানে আসল মূল্যায়ন হওয়া উচিত উদ্বোধন এবং কাজের ক্ষমতার ভিত্তিতে। এবার কায়রান নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের নামকরা প্রতিষ্ঠান সিটাডেল সিকিউরিটিজে তিনি যোগ দেবেন ডেভেলপার হিসেবে। নতুন পরিবেশে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জটিল গবেষণার মাধ্যমে কোয়ান্টিটেটিভ ফাইন্যান্সে কাজ করার সুযোগ পাবেন। কায়রান জানিয়েছেন, স্পেস এক্সে ২ বছর কাটানোর পর তিনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং ভিন্ন পরিবেশে দক্ষতা বাড়াতে প্রস্তুত। তার এই পদক্ষেপ প্রযুক্তি জগতে মাত্র ১৬ বছর বয়সী একজন কিশোরের অসাধারণ অবদানের প্রমাণ। বিশেষজ্ঞরা মনে করছেন, কায়রানের এই যাত্রা কেবল তার নিজস্ব সাফল্য নয়, এটি বিশ্বের তরুণদের জন্য অনুপ্রেরণার একটি বড় উদাহরণ। তিনি প্রমাণ করেছেন, বয়স ছোট হলেও মনোবল, জ্ঞান এবং উদ্বোধনী ক্ষমতা থাকলে বিশ্ববাজারে বড় ভূমিকা রাখা সম্ভব। বাংলাদেশি বংশোদ্ভূত কিশোর হিসেবে কায়রান গাজীর কীর্তি প্রযুক্তি জগতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তার গল্প দেখায়, কখনো কখনো বয়সকে সীমাবদ্ধতা হিসেবে দেখা ঠিক নয়। সাহস, কল্পনা এবং কঠোর পরিশ্রম মিলেই আসে অসাধারণ সাফল্য। পরবর্তী কয়েক বছরে সিটাডেল সিকিউরিটিজে কায়রান তার প্রতিভা প্রদর্শন করে নতুন সাফল্যের গল্প তৈরি করবেন বলে আশা করা হচ্ছে। প্রযুক্তি বিশ্বের চোখ এখন কায়রানের ওপর। তার প্রতিটি পদক্ষেপ তরুণদের জন্য একটি শক্তিশালী বার্তা: স্বপ্নের কোনো বয়স নেই, কেবল মনোবল এবং উদ্ভাবনী শক্তি গুরুত্বপূর্ণ।